দাদারে, মানবতা আজ কোথায়? পর্দাশীল দুইজন নারী বোরকা পরে মধ্যরাতে রাস্তা দিয়ে ঘুরতাছে, কিন্তু আমার দেশে তাদেরকে আশ্রয় দেওয়ার মতো কোনো সুব্যবস্থা নাই। বোরকা পরিহিত দুজন নারী মধ্যরাতে দিকবিদিক শূন্য হয়ে বিভিন্ন দোকানে উকি মারতেছে একটু আশ্রয়ের আশায়। এই মনে হয় হায়নার দল এসে ইজ্জত লুণ্ঠন করে চলে যায়। ভিডিও ফুটেজ দেখে প্রথমে এটাই মনে হইতে পারে, কিন্তু আসল ঘটনা পুরাটাই আলাদা। বোরকার নিচে লুকিয়ে রয়েছে দুইজন জলজান্ত চোর। তারা আসলে আশ্রয়ের জন্য নয়, স্বর্ণের দোকানে চুরি করতে এসেছিল, কিন্তু ওরা নিজেদের অজান্তেই চোর সমাজের বদনাম করে ফেলাইছে। বাংলাদেশের চোর ঐক্য পরিষদ থেকে গর্জন উঠেছে, এটা কোন ধরনের সভ্যতা রে ভাই? এটা তো এক ধরনের ফাতরামি। তোরা চুরি করবি কর, কিন্তু জেন্ডার কেন চেঞ্জ করলি? চোর ঐক্য পরিষদের বৈঠকে আরো আলোচনা হয়, চুরি বিদ্যায় বাংলাদেশ এখনো 100 বছর পিছিয়ে রয়ে গিয়েছে। বর্তমান সময়ে বিদেশি চোরেরা ফিল্মি স্টাইলে চুরি কার্য সম্পাদন করে, ঠিক একই সময়ে বাংলাদেশের ছেঁচড়া চোরেরা জেন্ডার পরিবর্তন কইরা চুরি করে। এদেরকে অনতিবিলম্বে চোরিং ল এর আওতায় এনে প্রাপ্য শাস্তিটুকু বুঝিয়ে দেওয়ার আহ্বান জানান চোর ঐক্য পরিষদের অধ্যাপক কাল্লে চোরা। তিনি আরো বলেন, খুব দ্রুত আমাদের এই পেশার উন্নতি ঘটাতে হবে, অন্যথায় ইজ্জত মান আর রইল না। এদিকে দোকান মালিকের বক্তব্য আর সিসিটিভি ফুটেজ দেখে দর্শক রীতিমতো ভেবাচাকা খেয়ে গিয়েছে। গলির চিপায় একটা দোকান, যার মধ্যে আছে ৫০০ ভরি স্বর্ণ, কিন্তু নাই কোনো সিকিউরিটি গার্ড। আর কোনো দোকান মালিক বাইরের ডিসপ্লেতে এত সোনা রেখে যায় না, সামান্য পরিমাণে স্বর্ণালঙ্কার ডিসপ্লেতে রেখে বাকিটা লকারের মধ্যে আটকে রাখে। আর ৫০০ ভরি অর্থাৎ ১০ কোটি টাকার সোনা এভাবে রেখে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা এখনো ওই রকম সভ্য জাতি হয়ে উঠিনি যে যেখানে সেখানে মূল্যবান রত্ন ফেলে রাখবো আর সেটা নিরাপদে থাকবে। সম্পূর্ণ ঘটনা শুনে মনে হইতাছে ডালমেকুস কালা হয়। আমাদের সকলেরই জানা একটা প্রচলিত গল্প আছে, তা হলো একবার কিছু চোরেরা বেশ ভালো পরিমাণে ব্যাংক থেকে টাকা চুরি করে নিজেদের ডেরায় ফেরত আসে। তখন এক ছোটখাটো চোরে কয়, ওস্তাদ টাকা তো আনলাম, কিন্তু না ঘুই না ঘুমাইনোটা কি ঠিক হইব? ওস্তাদে তাচ্ছিল্যের হাসি দেয়া বলে, দুরু অত টেনশন করিস না, সকালে খবর দেখিস, ব্যাংকের ম্যানেজার এই কইব কত টাকা আনছি। সকালে ছোট চোর তড়িঘড়ি কইরা আইসা উস্তাদ রে কয়, উস্তাদ আমরা তো দাইন বাদায় ফেলাইছি, এক রাত্রে পুরা ৫০০ কোটি টাকা ইনকাম করছি। উস্তাদে খুশি হইলেও মনে মনে টেনশনে পড়া গেছে, কিরে এই কয়টা টাকায় ৫০০ কোটি টাকা হয় কেমনে? তড়িঘড়ি কইরা টাকা গইনা দেখে ৫০০ কোটি তো দূরের কথা, ৫০ কোটিও আনতে পারে নাই। চোরের বাকি সদস্য মহোদয়রা বলে, উস্তাদ হিসাব তো মিলতাছে না, রাত্রের মধ্যে কেউ টাকা সরাইলেও তো এতগুলা টাকা সরাইতে পারবে না। উস্তাদে কয়, ওরে হাদারামের দল, সারা রাত কুত্তা খাটনি কইরাও আমরা যা করতে পারি নাই, ব্যাংকের ম্যানেজার কলমের একটা গোতাই তা কইরে ফেলাইছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বর্তমানে ঘটে যাওয়া বিষয়টার সাথে এই গল্পের অনেক মিল আছে। যেখানে এক ভরি স্বর্ণের দাম ২ লক্ষেরও বেশি টাকা, সেইখানে ৫০০ ভরি স্বর্ণ কিভাবে নিরাপত্তাহীনতায় ভোগে। এক ভরি সোনার অভাবে বিবাহ করতে পারতাছি না, নিজের সোনার দানা দুইটাও শুকাইয়া যাইতাছে। আর দোকান মালিক গল্প শোনাইতেছে তার দোকান থেকে ৫০০ ভরি সোনা চুরি হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।